ওরা আমার দেশ থেকে ইসলামকে মিটিয়ে দিতে চায়। ভারত আমার দেশ থেকে ইসলাম মিটিয়ে দিতে চায়, এদেশ থেকে কোরআনকে মুছে দিতে চায়। বলুন তো দেখি, এই দেশের 16 কোটি মুসলমান যতদিন বেঁচে আছে, এই দেশে কোরআনের ওপরে আঘাত করবার মতন দুঃসাহস, করবার মতন ক্ষমতা আসতে বলবেন না কারোর আছে নাকি? জোরে বলুন, আছে? এই দেশ থেকে ইসলামকে মিটিয়ে দিতে চেয়েছিল তথাকথিত একটি রাজনৈতিক দল। তারা বলেছিল বাংলাদেশের সংবিধান থেকে রাষ্ট্রধর্ম ইসলামকে তুলে দেব, কিন্তু সময়ের পরিক্রমায় ইসলাম ঠিকই রয়েছে, তারা মামুর বাড়ি দিল্লিতে পাড়ি দিতে বাধ্য হয়েছে। এই দেশ ইসলাম বিরোধীদের আস্থার থাকার জায়গা নয়, বরং এই দেশ হচ্ছে মুসলমানের দেশ। কাজেই চলুন আমরা আলোচনার মধ্যে প্রবেশ করতে চাই। যদি আপনাদের অনুমতি পাই আলোচনা শুরু করব নাকি ভাই? চলুন আমরা আর সময় নষ্ট না করে সরাসরি আলোচনার মধ্যে প্রবেশ করছি। আজকের আলোচনার সাবজেক্ট হচ্ছে রব। জোরে বলেন কি? আরও জোরে বলেন। রব শব্দটা খুবই সাধারণ একটি শব্দ, যেই শব্দের সাথে আমরা সকলেই পরিচিত, কিন্তু এই রব শব্দটা এর মধ্যে কি লুকিয়ে রয়েছে চলুন আমরা আজকে আলোচনার মাধ্যমে জানার চেষ্টা করবেন। সব রব গুরুত্বপূর্ণ একটি শব্দ, প্রশ্নবোধক একটি শব্দ। আমার আর আপনাকে যখন সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছিলেন রুহের জগতে, সর্বপ্রথম আল্লাহ তাআলা আমাদের কাছে কি প্রশ্ন করেছিলেন? আলাস্তু। ভাইয়ের আমার, রুহের জগতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যখন তৈরি করলেন, আমাদের কাছে জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সেই দিন বলেছিলাম ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব, আপনি আমাদের সব। ভাইয়ের আমার, রুহের জগতে প্রশ্ন করা হলো রব। এরপরে এই পৃথিবীর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে প্রেরণ করলেন, আর সাথে একটা সংবিধান দিলেন। জবান ছেড়ে বলুন তো দেখি সংবিধানের নাম কি?
এই কোরআনুল কারীম আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য প্রেরণ করলেন। কোরআনুল কারীম খোলার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের শুরুতেই রব শব্দটা দিয়ে দিলেন। চলুন আমার সাথে আপনারা পড়ুন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। ভাইয়েরা আমার, আমি আপনাদের সামনে এক একটা আয়াত তেলাওয়াত করব, যখন আপনাদের দিকে হাতের ইশারা দেবো তখন, আর হাতের ইশারা দেবো যখন আপনারা কণ্ঠ ছেড়ে আল্লাহু আকবারের আওয়াজ তুলবেন তখন। এই কর্মসূচি চলবে ততক্ষণ, আমার আলোচনা শেষ হবে না যতক্ষণ। রাজি আছেন যারা যারা, একটাবার জবান ছেড়ে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের শুরুতেই বললেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। রব শব্দ আছে? আছে। এবার এই কোরআনুল কারীমের একেবারে শেষ যেই সূরাটা, সূরা নাস, চলুন দেখি সূরা নাসটা আমরা একটু তেলাওয়াত করি, রব শব্দ আছে কি নাই দেখে আসি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল আউযু বিরাব্বিন নাস। রব কি আছে? তাহলে কোরআনের শুরুতেও রব, কোরআনের শেষেও রব। এবার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে সর্বপ্রথম নামাজ ফরজ করলেন। এই নামাজের শুরুতে আমরা যখন দাঁড়াই, আল্লাহু আকবার বলে যখন বাঁধি, এবার আমরা শুরু করি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রবের স্বীকৃতি দেই। এবার কেরাত শেষ করে যখন রুকুতে চলে যায়, রুকুতে গিয়ে আমরা এবার কি পড়ি? সুবহানা রাব্বিয়াল আজিম। রব আছে? কথা বলেন না কেন? রুকু থেকে আমরা যখন দাঁড়িয়ে যাই, এবার আমরা পড়ি রব্বানা লাকাল হামদ। রব আছে? এবার সোজা চলে যাই সেজদায়। সেজদায় গিয়ে এবার আমরা পড়ি সুবহানা রাব্বিয়াল আলা। আছে নাকি রব? তাহলে কি পেলাম? রুহের জগতে আল্লাহ রব্বুল আলামিন বললেন রব। কোরআনুল কারীমের শুরুতেও দিলেন রব, কোরআনুল কারীমের শেষেও দিলেন রব, নামাজের শুরুতেও রব, রুকুর মধ্যে রব, রুকু থেকে দাঁড়ালাম রব, সেজদায় গেলাম সেখানেও রব। এবার যখন আমরা মারা যাব, কবর জগতে যখন রেখে আসবে, কবর জগতে যাওয়ার পর সর্বপ্রথম প্রশ্ন করা হবে, মান রব্বুকা, তোমার রব। কথা বলে না কেন? তোমার রব কে ছিল? ভাইয়ের আমার, সব জায়গায় রব আর রব আর রব আর রব। আপনাদের কাছে আমি জানতে চাই, বলুন তো দেখে রব শব্দের অর্থ কি? আমি জানতাম আপনারা উত্তর দেবেন রব শব্দের অর্থ আল্লাহ। যদি এত সহজ উত্তর হতো, তাহলে পৃথিবীর কোনো হিন্দু, কোনো খ্রিস্টান, কোনো কাফের কবরে গিয়ে ফেরেশতার হাতুড়ির বাড়ি খাওয়া লাগতো না, কারণ ওদের কেউ মুখস্থ রব মানে আল্লাহ, ঠিক কিনা? হিন্দুর কাছে জিজ্ঞাসা করবেন রব কে, বলবে আল্লাহ। তাহলে যদি এত সহজ উত্তর যদি হইতো, তাহলে আমরা তো সব জান্নাতি। ভাইয়ের আমার, আমি কেন রব শব্দটা নিয়েছি এবার একটু বিবেকের কাছে প্রশ্ন করেন। বয়স আমার 50 বছর হয়ে গেছে, বয়স আমার 60 বছর হয়ে গেছে, বয়স আমার 70 বছর হয়ে গেছে, অথচ কবর জগতের প্রথম প্রশ্নের উত্তর এখনো রেডি করি নাই। আমরা কেমনি জান্নাতের আশা করতে পারি? কেমনি জান্নাতের আশা করতে পারি? একটা শব্দ রব, এটা প্রশ্নবোধক শব্দ, এটা তো প্রশ্ন, অথচ আমরা প্রশ্নের উত্তর রেডি করি নাই। বলুন তো দেখি কবরে গেলে পাশ করতে পারবো? আসুন।